আরশ খান একজন বাংলাদেশি অভিনেতা ও মডেল, যিনি টেলিভিশন নাটক ও ওয়েব সিরিজে অভিনয়ের জন্য পরিচিত। তার অভিনীত বিভিন্ন নাটক ও মিউজিক ভিডিও দর্শকদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে। তার জন্ম 2 ফেব্রুয়ারি 1998, ঢাকা, বাংলাদেশ। জাতীয়তা বাংলাদেশি, পেশা অভিনেতা। কর্মজীবন 2019 থেকে বর্তমান। প্রাথমিক জীবন। আরশ খান 1998 সালের 2 ফেব্রুয়ারি পুরান ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি মুসলিম পরিবার বেড়ে ওঠেন এবং ছোটবেলা থেকে অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। ক্যারিয়ার। আরশ খান তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন টেলিভিশন নাটকের মাধ্যমে। 2019 সাল থেকে তিনি নিয়মিতভাবে অভিনয় করেছেন এবং বেশ কিছু জনপ্রিয় নাটক ও মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য নাটক অভিমান, ভালোবেসে ছেড়ে দেব নাটক, মিউজিক ভিডিও তুমি ছাড়া, অপরাধ ওয়েব সিরিজ। ব্যক্তিগত জীবন। আরশ খান ব্যক্তিগত জীবনে মিডিয়ার সামনে খুব বেশি আসেন না, তবে তিনি সহশিল্পীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন। তার কাজ নিয়ে সবসময় সচেতন থাকেন। তার অভিনীত নাটক ও মিউজিক ভিডিও তরুণ প্রজন্মের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়তা রয়েছে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় এবং তার ভক্তদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। আরশ খান, অভিনেতা আরশ খান টিভি মডেলিং। আরশ খান তিনি একজন মুসলিম। তার উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। সম্মানীয় উপস্থিতি, আমাদের সকলকে স্বাগতম। আর তিনি একজন পেশায় অভিনেতা। আসল নাম আরশ খান, ডাকনাম আরশ। তার জন্মস্থান ঢাকা, স্থায়ী ঠিকানা বাংলাদেশ, ঢাকা। তিনি একজন মুসলিম। ওজন আনুমানিক 65 কেজি। একজন ভালো অভিনেতা হওয়ার ক্ষেত্রে শারীরিক গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেতা আরশ খানের উচ্চতা, ওজন, উচ্চতা বিষয় সম্পর্কে জানার আগ্রহ অনেকের। আমরা চেষ্টা করছি তাদের অনুসন্ধানকৃত তথ্য সহজে উপস্থাপন করে সহযোগিতা করতে। আরশ খানের অভিনীত নাটক তোমায় দেখলে মায়া বাড়ে, প্যানিক অ্যাটাক, চুপি চুপি প্রেম, কিউটের ডিব্বা, প্রেমিকার বয়ফ্রেন্ড, থ্রি পিস, রাখাল বালিকা, অভিমানী তুমি, ঘাড় তেরামি, লাভ তো স্টার্ট, ভিটামিন ডি, লাফাঙ্গা, লন্ডি বয়।